আপনি কি ভাবছেন শেয়ার মার্কেট থেকে সহজে টাকা আয় করা যায়? বাস্তবতা হলো নাইনটি সেভেন পার্সেন্টেরও বেশি মানুষ এখানে টাকা হারায়, আর সেই টাকা যায় এক থেকে দু পার্সেন্ট লোকের পকেটে। আমি Arpan Haldar, আর আজ আমি আপনাদের খুব সহজে দেখাবো practical share market আসলে কি। আপনি যদি শেয়ার মার্কেটে একদম নতুন হয়ে থাকেন বা শেয়ার মার্কেট শুরু করবেন বলে ভাবছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্যে। এবং আমরা পুরো একটা প্লেলিস্ট বানাচ্ছি যেখানে একের পর এক ভিডিওর মাধ্যমে আমরা শেয়ার মার্কেটের বেসিক থেকে সম্পূর্ণ জিনিসটা জানবো। তাই আগামী দিনের ভিডিওগুলি দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পুরো প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, ওখান থেকে চেক করে নিতে পারবেন। আমরা বইতে বা থিওরিতে যেটা পড়ি সেটা আইডিয়াল শেয়ার মার্কেট, কিন্তু বাস্তবে এই মার্কেট একটা মানি ট্রান্সফারের মেশিন। অধৈর্য মানুষের কাছ থেকে ধৈর্যশীলদের পকেটে টাকা যায়। Practical share market মানে একটা এমন জায়গা যেখানে বেশি মানুষ টাকা হারায় আর কম মানুষ সেটার থেকে লাভ করে। ধরুন একশো জন একসাথে জুয়া খেলছে, সব সময় তো সবাই জিততে পারে না, কিছু জেতে বাকিরা হারায়। শেয়ার মার্কেটেও অনেকটা তাই। তাহলে শেয়ার মার্কেট কি জুয়া? একদমই নয়। জুয়া কেবলমাত্র ভাগ্যের ওপর নির্ভর করে, লাকের ওপর নির্ভর করে। কিন্তু শেয়ার মার্কেট একটা কোম্পানির পারফরমেন্সের ওপর নির্ভর করে। কোম্পানির কেমন রেভিনিউ হচ্ছে, কেমন প্রফিট হচ্ছে, কেমন স্পিডে গ্রো করছে, ইন্ডিয়ার ইকোনমি বা কোনো কান্ট্রির ইকোনমি কীভাবে পারফর্ম করছে, এত কিছু ফ্যাক্টর। এছাড়াও আরও অনেক ফ্যাক্টরের ওপর নির্ভর করে শেয়ার মার্কেট চলে, যে জায়গায় জুয়া কেবলমাত্র ভাগ্য বা লাকের ওপর নির্ভর করে। কেন নাইনটি সেভেন পার্সেন্টেরও বেশি মানুষ টাকা হারায়? ফার্স্ট কারণ, শিক্ষা ও প্র্যাকটিক্যাল জ্ঞান না থাকা। আমাদের স্কুল, কলেজ বা বাড়িতে কোথাও শেয়ার মার্কেট সম্বন্ধে শেখানো হয়? শেখানো হয় না। আমাদের অন্যান্য বিষয় সম্বন্ধে শেখানো হয়, বাট কিভাবে টাকা বাড়ানো হয় সেগুলো শেখানো হয় না। সেকেন্ড, টিপস ও গুজবের ওপর নির্ভর করা। বেশিরভাগ মানুষ যারা শেয়ার মার্কেটে আসে তারা নিউজ দেখে, ইউটিউবে গিয়ে সার্চ করে যে কোন কোম্পানিটা আগামী দিনে মাল্টিব্যাগার হতে পারে, এক মাসে বা এক বছরে ডবল হয়ে যেতে পারে, এবং সেখান থেকে টিপস নেয় এবং সেই হিসেবেই শেয়ার কেনে। আর আলটিমেটলি হয় কি, কিছুই কাজ করে না, তারপরে মার্কেট ছেড়ে বেরিয়ে চলে যায়। থার্ড, ইমোশনাল সিদ্ধান্ত নেওয়া। যখন কোনো কোম্পানির শেয়ার প্রাইস কন্টিনিউয়াসলি আমাদের চোখের সামনে ওপরের দিকে যায়, তখন আমাদের লোভ হয় এবং ফোমো হয় যে আমরা কোনো কিছু একটা মিস করে যেতে পারি, এবং সেই লোভের চক্করে আমরা সেখানে গিয়ে এন্ট্রি করে দিই। আর তারপরে হয় কি, আমরা সবাই এক্সপিরিয়েন্স করেছি, তারপরে সেই কোম্পানিটাই নিচের দিকে যাওয়া স্টার্ট করে। তখন আমরা বুঝি যে আমরা তো কোনো একটা ভুল সিদ্ধান্ত নিয়েছি এবং সেখানে আমরা লসে বিক্রি করে বেরিয়ে আসি।
আবার অনেক সময় হয় যে আমরা কোনো একটা ভালো কোম্পানি কিনেছি, দেখতে পাচ্ছি এর ফিউচারে গ্রোথ হতে পারে এবং সম্ভাবনা অনেক বেশি, কিন্তু কোনো একটা কারণে, মার্কেটের প্রেশারের কারণে বা অন্য যে কোনো কারণে শেয়ার প্রাইস নিচের দিকে চলে এসেছে। তখন আমাদের ভয় হয় যে এই কোম্পানিটা খারাপ কোম্পানি, কারণ যদি ভালো কোম্পানি হতো তাহলে তো শেয়ার প্রাইস উপরের দিকে যেত, এটা নিচের দিকে যাচ্ছে, এর মানে এই কোম্পানিটা খারাপ কোম্পানি। এটা হচ্ছে আমাদের একটা বড় ভুল। কোনো কোম্পানির শেয়ার প্রাইস যদি ওপরের দিকে কন্টিনিউয়াসলি যায়, সেটা ভালো কোম্পানি এমনটা কখনোই নয়। খারাপ কোম্পানিরও শেয়ার প্রাইস ওপরের দিকে যেতে পারে। আবার কোনো কোম্পানির শেয়ার প্রাইস যদি কন্টিনিউয়াসলি নিচের দিকে যায়, এর মানে ওইটা যে খারাপ কোম্পানি এমনটাও নয়। খারাপ কোম্পানির শেয়ার প্রাইস ওপরের দিকে যেতে পারে, ভালো কোম্পানির শেয়ার প্রাইস নিচের দিকে নামতে পারে, বাট কিছু দিনের জন্যে। ভালো কোম্পানির শেয়ার প্রাইস কিছুদিনের জন্য নিচের দিকে নামতে পারে, বাট বেশি দিন নিচের দিকে থাকবে না, আবার ওপরের দিকে যাবে। আর যদি কোনো খারাপ কোম্পানির শেয়ার প্রাইস ওপরের দিকে যায়, সেটা বেশি দিন ওপরের দিকে থাকবে না, আবার নিচের দিকে চলে আসবে। এইভাবেই মার্কেট চলে। ফোর্থ, ডিসিপ্লিন ও ধৈর্য না থাকা। ডিসিপ্লিন কি? আমাদের নিজেদের জন্য আমরা যে রুলস সেট করি সেটাকে ডিসিপ্লিন বলে, যে আমরা এই পয়েন্টে কিনবো, এই পয়েন্টে গেলে বিক্রি করব। আমরা এটা ডিসাইড করি নিজেদের জন্যে। বাট যখন আমরা মার্কেটে যাই তখন এই ডিসিপ্লিন কোথায় চলে যায় আমরা খুঁজেই পাই না। তখন আমাদের মধ্যে ডিসিপ্লিন থাকে না এবং ধৈর্য না থাকা। আমরা কোনো একটা কোম্পানির শেয়ার কিনলাম এবং আমরা চাই কি তার পরের দিনই ডাবল হয়ে যাক, তার পরের দিনই ওপরের দিকে ছোটা স্টার্ট করুক, এমনটা কখনো মার্কেটে হয় না। শেয়ার কেনার পরে শেয়ার প্রাইসের দাম নিচের দিকে নামতে পারে, বাট সেটা যদি ভালো কোম্পানি হয়, তার ফিউচার গ্রোথ থাকে, আবার ওপরের দিকে যাওয়া স্টার্ট করবে। কিন্তু তার জন্যে যে ধৈর্য দরকার সেটা আমাদের মধ্যে থাকে না। এই টাকাগুলো যায় কোথায়? টাকা তো বাতাসে উড়ে যায় না। আপনি যেটা হারান সেটা আরেকজন লাভ করে। বড় বড় ইনস্টিটিউশন, বড় ট্রেডার, ডিসিপ্লিন ইনভেস্টাররা, তারাই সেই এক থেকে দু পার্সেন্ট যারা লাভ করে, যারা মার্কেটে প্রফিট বানায়। আপনিও সেই নাইনটি সেভেন পার্সেন্টের মধ্যে পড়বেন কি না সেটা নির্ভর করছে আপনি শেখেন কি না, বুঝে কাজ করেন কি না তার ওপর। আপনি এই নাইনটি সেভেন পার্সেন্টের মধ্যে থাকবেন না এক থেকে দু পার্সেন্টের মধ্যে উঠবেন সেটা আপনার হাতে। প্রথমে শিখুন। ট্রেডিং বা ইনভেস্টিং শুরু করার আগে বুঝে নিন মার্কেট কিভাবে চলে। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে এই ফাঁদ থেকে বাঁচবেন। তাই আগামী দিনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমরা পুরো একটা প্লেলিস্ট বানাচ্ছি বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত, তার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, ওখান থেকে চেক করে নিতে পারবেন।
আশা করি আজকের ভিডিওটি থেকে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা আগামী দিনে কোন টপিকের ওপর আপনি ভিডিও দেখতে চান তা আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আগামী দিনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু, ফ্যামিলি মেম্বার যারা শেয়ার মার্কেটে নতুন আসছে তাদের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আমরা একসাথে গ্রো করতে পারবো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।